আপনি যত জ্ঞানী হন না কেন, আপনি যত শিক্ষিত হন না কেন, যদি আপনার হৃদয়ে কোরআনের বাণী বিন্দু পরিমাণ না থাকে তাহলে ওই জ্ঞানীর কোনো দাম নাই, রবের কাছে ওই জ্ঞানের কোনো মূল্য নাই। এ বিষয়ে হাদিস শরীফের ভিতরে একটি হাদিস এসেছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, যাহার অন্তরে বিন্দু পরিমাণ কোরআনের বাণী নাই ওটা মানুষের অন্তর বলা হয় না, ওটা উজাড় গৃহ বলা হয়। উজাড় গৃহের ভিতরে সাপ, বিচ্ছু, কীটপতঙ্গ ইত্যাদি বসবাস করে। আর যে অন্তরে কোরআনের বাণী থাকে না ওই অন্তরে শয়তানের বাসা থাকে। আর যে অন্তরে শয়তান বাসা বেঁধে ফেলে ওই মানুষ কখনো শ্রেষ্ঠ মানুষ হতে পারে না। তো আপনি কি শ্রেষ্ঠ হতে চান? আপনি কি উত্তম হতে চান? তাহলে নিঃসন্দেহে কোরআনের বাণী আপনার ভিতরে ঢুকাইতে হবে। যদি কোরআনের ছাত্র আপনি হতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন উত্তম। সে বিষয়ে তো রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তো তারাই উত্তম যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআনের ছাত্র এবং যারা শিক্ষা দেয় তারা উত্তম। তো আপনি শিক্ষা না দিতে পারেন, শিখতে তো পারেন। আমরা সকলে তো শিক্ষার ছাত্র তো হতে পারি। উত্তম হয়ে আল্লাহর সামনে দাঁড়াবো ওই দিন। কঠিন হাসরের মাঠে যদি নিজেকে উত্তম হিসেবে পরিচিতি লাভ করতে হয় তাহলে নিঃসন্দেহে আমাদের সকলকে কোরআনের স্টুডেন্ট হতে হবে। তো আমাদের অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কোরআন শিখতে পারছি না, কারণ আমাদের বয়সের প্রান্তে চলে এসেছি, বিভিন্ন কাজকর্ম ব্যস্ততায় জড়িয়ে পড়েছি। ব্যস্ততার মাঝে কিভাবে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন টিচারের ছাত্র হব, এটা একটু আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তো এই সমস্যার সমাধান পেয়ে যাবেন মারকাযুল কোরআন একাডেমিতে। আপনি ঘরে বসে নিজের ইচ্ছা মতো সুযোগ সুবিধা মতো আটচল্লিশ ঘন্টা আমাদের ক্লাস করবেন। আমাদের তিন মাসে একটি কোর্স চালু করেছি। এই তিন মাসের ভিতরে আটচল্লিশ ঘন্টা আপনি আমাদেরকে সময় দেবেন। এই আটচল্লিশ ঘন্টা আপনাকে বেসিক থেকে কোরআন তেলাওয়াতে এক্সপার্ট গড়ে তোলার দায়িত্ব আমাদের। তো দেরি না করে মারকাযুল কোরআন একাডেমির সাথে যুক্ত হয়ে যান। স্বাগত জানানোর জন্য আমরা অপেক্ষা করছি। সকলের প্রতি শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন।